ছোট ছোট সাইজের গরু রয়েছে অনেক, কম দামের গরুগুলো এখানে উঠে থাকে। আজকে গরুর বাজার কিরকম পাইতেছেন? মোটামুটি না? এই যে এটা কত দাম চাইতেছেন? টাকা কিনতে আইছেন নাকি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজারে, গরুর বাজারে। এই বাজার থেকে আপনাদেরকে দেখাবো ছোট ছোট ষাঁড় গরুগুলার দরদামটা কেমন যাচ্ছে আজকে। আশা করি সঙ্গে থাকবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখতে পাচ্ছেন গরুর হাট জমে গেছে মাশাআল্লাহ। চলুন আমরা আস্তে আস্তে হাটের ভিতরে প্রবেশ করি। অনেক সুন্দর এই গরুর বাজার, দেখেন বেশ জমজমাট। এই যে এখানে একটা ছোট সাইজের গরু দেখতে পাচ্ছি। দাদা এটা ষাঁড় নাকি? ষাঁড় না? কেমন আছেন? ভালো আছেন? এটার দাম কত চাইতেছেন? 40,000 টাকা দাম চাইতেছে মাশাআল্লাহ। আমরা একটু ওই পাশটা দিয়ে দেখাবো আপনাদের। চমৎকার ছোট ছোট সাইজের গরু রয়েছে অনেক, কম দামের গরুগুলো এখানে উঠে থাকে। আমরা এই যে এখান থেকে আপনাদের একটু দেখাবো। অনেক সুন্দর এই গরুর হাট দর্শক দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখেন ছোট সাইজের দেশি গরু মাশাআল্লাহ চমৎকার। কাকা ভালো আছেন? ভালো আছেন কাকা? তাহলে এটার দাম কত চাইতেছেন? 55,000 টাকা দাম চাইতেছে দর্শক মাশাআল্লাহ। দেশি গরু না? কাকা কিনতে আইছেন নাকি এটা? আচ্ছা আচ্ছা, পছন্দ হয়েছে? গরু ছোট? আচ্ছা বড় গরু দেখেন। আচ্ছা বড় দেখেন না, ভিতরে আছে বড় গরু। এই যে এখানেও দেখেন ছোট ছোট সাইজের অনেক দেশি ষাঁড় রয়েছে মাশাআল্লাহ। এই হাটে আসতে পারেন, প্রতি শুক্রবারে হাটটা বসে থাকে মাশাআল্লাহ। এই যে ছোট্ট একটা ষাঁড় দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ছোট ষাঁড় দেশি গরু পালেন নাকি? আচ্ছা এটা কত দাম চাইতেছেন?
48,
48,000 টাকা। দামাদামি কিরকম করতেছে আজকে?
এই 40, 40-এর নিচে কিছু।
40-45-এর নিচে কয় না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ চমৎকার। চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এখানে ছোট ছোট সাইজের ষাঁড় রয়েছে অনেক। এই যে এখানেও দেখেন মাশাআল্লাহ চমৎকার ষাঁড় রয়েছে ছোট্ট ছোট সাইজের। হ্যাঁ মাশাআল্লাহ চমৎকার, অনেক সুন্দর বাচ্চা। শাহিওয়াল ক্রস মনে হয় এটা। দেখেন খুব সুন্দর ষাঁড় গরু এখানে পাওয়া যায়, ছোট ছোট সাইজের ষাঁড় গরু অনেক উঠে থাকে। হ্যাঁ আজকে গরুর বাজার কিরকম পাইতেছেন? মোটামুটি না? এই যে এটা কত দাম চাইতেছে? 55। আর এটা 52। এটার দাম চাচ্ছে 52,000 টাকা, আর এটা 55,000 টাকা। মাশাআল্লাহ চমৎকার, ছোট ছোট সাইজের ষাঁড় অনেক উঠেছে এই হাটে। চলুন আমরা এই যে এই পাশটাতে দেখবো, একটা ফ্রিজিয়ান ষাঁড় দেখতে পাচ্ছি, মাঝারি সাইজের আর কি, মাশাআল্লাহ চমৎকার। এই যে এখানেও ষাঁড় রয়েছে অনেক সুন্দর। কাকা কেমন আছেন? ভালো আছেন না? এটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, 100 সোজা না? সোজা 100 দাম চাইতেছে দর্শক। দামাদামি কিরকম করতেছে? কাস্টমার কো দেখি না তো, কাস্টমার নাই, গরু নিয়ে দাঁড়ায় রয়েছে। চলুন আমরা একটু সামনের দিকে দেখি। এই যে এই পাশটা একটু বড় বড় সাইজের সারগুলা রয়েছে মাশাল্লাহ। ভাই, এটা বিক্রি হবে নাকি? বিক্রি হবে মাশাল্লাহ, চমৎকার শাহিওয়াল ক্রস আর কি না? এটার কিরকম দাম চাইতেছেন আজকে? 76 না? আচ্ছা আচ্ছা, 76,000 টাকা দাম চাইতেছে, তবে বেচা বিক্রি সেরকম হইতেছে না মনে হয় না, লোকজন কম, ক্রেতা কম আর কি মাশাল্লাহ। তো এই ছিল আজকের গরুর আপডেট দর্শক, ছোট সাইজের গরুর। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।